এইখানে এই নালীটা দেখে আপনারা বুঝবেন আপনার গাভী কিংবা বকনাটা প্রেগনেন্ট। গরুর পায়ের খুরা দেখেও বোঝা যায় গাভীটা প্রেগনেন্ট। আজকে আপনাদের যৌক্তিক কয়েকটা প্রাথমিক ধারণা দিব, যে ধারণাগুলা দেখলে আপনারা এগারো দিন পরেই বুঝতে পারবেন আপনার গাভী কিংবা বকনাকে বীজ দেওয়ার এগারো দিন পরেই আপনি বুঝে যাবেন আপনার গাভী কিংবা বকনা বীজ কনসেপ্ট করেছে। এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি কাজ। কেন অত্যন্ত জরুরি কাজ? আপনার গাভী কিংবা বকনাকে বীজ দেওয়ার পরে বকনা যদি বীজ কনসেপ্ট না করে, সে যদি আবার তিন মাস কিংবা ছয় মাস পরে হিটে আসে, সেটা একটা খামারের জন্য খুবই ক্ষতির কারণ। কিংবা অনেক সময় এরকম হয়, আমরা যখন হাট থেকে গরু কিনতে যাই, গরুর ব্যাপারী বলেন কিংবা গরুর মালিক বলেন, আমাদেরকে বলে দেয় এই গাভীটা, এই বকনাটা দুই মাস কিংবা তিন মাস, কেউ কেউ চার মাসের প্রেগনেন্ট বলে দেয়। এখন যদি আপনি লক্ষণ দেখে গরুটা প্রেগনেন্ট কিনা এটা যদি আপনি ইনস্ট্যান্ট না চিনেন, তাহলে আপনি আর্থিকভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনাদের রনি ভাই আজকে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিবে কি দেখে, বাহিরের কি লক্ষণগুলো দেখে বুঝবেন আপনার বকনা কিংবা আপনার গাভীটা প্রেগনেন্ট। আমার এই বকনাটা প্রেগনেন্ট অলরেডি, এটার প্রেগনেন্সির একটা ভিডিও দিয়েছি, প্রায় চার মাস চলতেছে। আর এই গাভীটাকে বীজ দিয়েছি এক মাস পাঁচ দিন হয়েছে, এই গাভীটাও আল্লাহর রহমতে প্রেগনেন্ট। ভিডিওটা খুবই কার্যকর হতে যাচ্ছে। বীজ দেওয়ার এগারো দিন পরে আপনার বকনার শরীরের গঠনের পরিবর্তন হবে। শরীরের গঠনের কি পরিবর্তন হবে দেখেন, এই বকনাটাকে দেখলেই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে বকনাটাকে মাত্র গোসল করানো হয়েছে, মনে হচ্ছে বকনাটার শরীর একদম তেল তেল করতেছে, কিন্তু না, এই বকনাকে গোসল করানো হয়েছে আরো কয়েকদিন আগে। বকনার শরীর সম্পূর্ণরূপে শুকনা। এই যে আমার শার্ট দিয়ে এরকম করে ঘষা দেখাইতেছি, অনেকের হয়তো মনে হইতে পারে বকনাটার শরীর ভিজা, বকনাটার শরীর একদম তেল তেল করতেছে, চকচক করতেছে। অনুরূপ আমার এই গাভীটাকেও দেখলেও বোঝা যাচ্ছে এটার শরীরটা একদম তেল তেল করতেছে, চকচক করতেছে। একটা গাভী কিংবা বকনাকে বীজ দেওয়ার এগারো দিন পরেই গরুর শরীরে এই চকচকে ভাবটা চলে আসবে। বীজ দেওয়ার এগারো দিন পরে কিভাবে বুঝবেন আপনার গাভী এবং বকনাটা প্রেগনেন্ট হয়েছে? আর একটা লক্ষণ হলো বকনা কিংবা গাভীর যোনিপথ এগারো দিন পরে একদম ছোট হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে। তাহলেই বোঝা যাবে আপনার গাভী এবং বকনাটা বীজ কনসেপ্ট করেছে। আপনার বকনা কিংবা গাভীকে বীজ বলেন কিংবা সিমেন্ট বলেন কিংবা শুক্রাণু বলেন, যেটাই বলেন, এইটা তার ডিম্বাণুর ভিতরে ঢুকে রক্তের গঠন করতে এগারো দিন সময় লাগে। এই এগারো দিন পরেই গরুর শরীরের এই পরিবর্তন গুলা ঘটে। গরুর শরীরে আর একটা পরিবর্তন হলো, যদি আপনার গাভী গরু হয়, গাভী গরুকে যদি আপনি বীজ দেন আর গাভী গরু যদি বীজটা কনসেপ্ট করে, সেই ক্ষেত্রে এগারো দিন পর থেকেই গরুর দুধ নিঃসন্দেহেই কমতে থাকবে। আমার এই গাভীটাকে বীজ দেওয়ার এগারো দিন পরেই তার শরীরের গঠন দেখে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছি যে এই গাভীটা প্রেগনেন্ট। যেই ভাইজানেরা এগারো দিনের মধ্যে গাভীর লক্ষণ দেখে কিংবা বকনার লক্ষণ দেখে বুঝতে পারেন না যে আপনার বকনা কিংবা গাভীটা প্রেগনেন্ট হয়েছে, আপনাদের জন্য দ্বিতীয় আর একটা উপায় আছে। সেই উপায়টা আঠারো থেকে একুশ দিনের মধ্যে ঘটে। মূলত মূলত একটা গাভীর ঋতুচক্র আঠারো থেকে একুশ দিনের মধ্যে ঘটে থাকে। যদি আপনার গাভীকে কিংবা বকনাকে বীজ দেওয়া হয়, বীজ দেওয়ার আঠারো থেকে একুশ দিনের মধ্যে যদি গাভী এবং বকনাটা হিটে না আসে, সেই ক্ষেত্রেই বোঝা যায় আপনার গাভী কিংবা বকনাটা প্রেগনেন্ট। আঠারো থেকে একুশ দিন পরে আপনার গাভী এবং বকনার বাহ্যিক লক্ষণ দেখে কিভাবে বুঝবেন আপনার বকনাটি প্রেগনেন্ট? গরু কিছুটা শান্ত প্রকৃতির হয়ে যাবে, অস্থিরতা কমে যাবে। ইতিপূর্বে যে লক্ষণগুলোর কথা বলছি এই লক্ষণগুলা বোঝা কিছুটা কঠিন, কিন্তু একদম সঠিক তীক্ষ্ণ নজরে যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তবে তিন মাস পার হয়ে গেলে গরুর শরীরে যে লক্ষণগুলা প্রকাশ পায় এগুলা বোঝা খুবই সহজ প্রকৃতির হয়ে থাকে। যেরকম তিন মাস পরে যে ঘটনাগুলা গরুর শরীরে ঘটে, ইতিপূর্বে যে লক্ষণগুলোর কথা বলছি এই লক্ষণগুলা তো থাকবেই, পাশাপাশি বকনা কিংবা গাভীর পেটের যে ডান পাশটা আছে, এই যে ডান পাশটা আছে, ডান পাশটা তিন মাস পরে কিছুটা ঝুলে যাবে। এইটা দেখে বোঝা যাবে যে গাভী এবং বকনাটা প্রেগনেন্ট হয়েছে। আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে দেখবেন তিন মাস পরে গাভী এবং বকনার উলানের আকৃতির পরিবর্তন ঘটবে। আপনার গাভী এবং বকনা প্রেগনেন্ট হয়েছে কিনা এটা আর একটা উপায়ে বোঝা যায়, তিন মাস পার হয়ে গেলেই গাভী এবং বকনার লেজের গোড়ায় কিছুটা গর্ত হয়ে যায়। এরকম যখন গর্ত গর্ত হয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন আপনার গাভী এবং বকনাটা প্রেগনেন্ট। প্রিয় খামারি ভাইজানেরা, তাহা ছাড়া আরো তিনটা উপায়ে বকনা এবং গাভীর গর্ভবতী পরীক্ষা করা যায়। একটা উপায় হলো এআই কর্মী কিংবা কৃত্রিম প্রজনন ডাক্তার দিয়ে গর্ভবতী পরীক্ষা করানো। আর একটা উপায় হলো আল্ট্রাসাউন্ড কিংবা কাউ কিট পাওয়া যায়, প্রেগনেন্সি পরীক্ষা করার কাউ কিট পাওয়া যায় এটার মাধ্যমে। আর একটা উপায় হলো বকনা এবং গাভীর রক্ত নিয়ে হরমোন টেস্ট করানোর মাধ্যমেও গাভী এবং বকনার প্রেগনেন্সি পরীক্ষা করা যায়। এত কিছুর কোনোই প্রয়োজন নাই। ইতিপূর্বে কি কি লক্ষণ দেখে বকনা এবং গাভীর প্রেগনেন্সি বোঝা যায়, এই লক্ষণগুলো আপনারা যদি খেয়াল করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও বুঝে যাবেন আপনার বকনা এবং গাভীটি বীজ কনসেপ্ট করেছে কিনা। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই সঠিক কথাগুলো জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।